Hello friend, welcome back to my channel Rakhi Tatan Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে রেসিপিটা কিন্তু খুব দারুণ হবে। আর এখানে দেখো সকালবেলা আমি মটর আর এটা ছোলা মানে কাবলি ছোলা একসাথে ভিজিয়ে রেখেছি। ঘুগনি করলে আমাদের বাড়িতে শুধু মটর বা শুধু ছোলার ঘুগনি হয় না, দুটো মিশিয়ে হয়, তাহলে বেশ খেতেও ভালো লাগে। তো আমি আগে এটাকে সেদ্ধ বসাবো। তো তোমরা চাইলে কড়াতেও সেদ্ধ বসাতে পারো, প্রেশারে দিলে তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর আজকের রেসিপিটা হচ্ছে বন্ধুরা মানে ঘুগনি আর পরোটা। আর শুধু পরোটা না কিন্তু, আজকের রেসিপিটা হচ্ছে খাস্তা পরোটা। অবশ্যই পুরো ভিডিওটা কিন্তু দেখো। এরকম পরোটা বানালে কিন্তু খেতে যেরকম দারুণ হয় আর বানাতেও খুব ভালো লাগে। এরপর দেখো আমি প্রেসার কুকারে মানে সেদ্ধ বসাবো, সেই জন্য এক ঘটি মতন জল দিয়েছি। এরপর আমি এগুলো ভালো জলে আরেকবার ধুয়ে নিয়ে প্রেসার কুকারে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হাফ চামচ মতন লবণ। এবার এটাকে আমি সেদ্ধ বসাবো। দেখো বন্ধুরা, আমি প্রেসার কুকারে কিন্তু সিটি মারার জন্য মটরটা সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি মানে টমেটো, ধনেপাতা, মটরশুঁটি, কাঁচা লঙ্কা এগুলো সব এগুলোকে সব কেটে নেব। আর এখানে দেখো পনির। তো আজকে তো তোমাদেরকে বললাম যে আজকে রেসিপিটা হচ্ছে খাস্তা পরোটা আর মটর পনির রেসিপি। এরপর দেখো বন্ধুরা, আমি ঘুগনির মতন ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি আর টমেটো, ধনেপাতা এগুলোকেও সব কেটে নিয়েছি। তো আজকের মানে পনির দিয়ে মানে ঘুগনিটা করব, তো মটর পনির। আর তোমরা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, খেতে কিন্তু এইভাবে দারুণ লাগে, সত্যি বলছি। আর এখানে দেখো আমি পনিরগুলোকে ছোট্ট ছোট্ট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তোমরা চাইলে আরও ছোটো করতে পারো, আরও বড়ও কাটতে পারো। আমি একটু মিডিয়াম সাইজ রেখেছি। তো দেখো বন্ধুরা, এখানে বেশি নয়, পাঁচটা থেকে ছটা মতন সিটি মেরেছি। দেখো মটর কাবলি ছোলা দুটোই কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। তো এবার বন্ধুরা আমি ঘুগনিটা বসানোর আগে আমি ময়দাটাকে মেখে নেব খাস্তা পরোটার জন্য। তো এখানে প্রায় আমি এক কিলো মতন ময়দা নিয়েছি।
এরপর দেব লবণ। তোমরা পরিমাণ মতো লবণ দেবে। প্রায় এক চামচ মতন লবণ দিয়েছি আমি এখানে। লবণটা দেওয়ার পর আমি ময়দাটা একটু ভালো করে লবণটার সাথে একদম মিশিয়ে নেব। এরপর দেব ময়াম দেওয়ার জন্য রিফাইন তেল। তেলটা বন্ধুরা এখানে আমি ছ চামচ মতো দিয়েছি বন্ধুরা। এক কিলো ময়দার জন্য ছ চামচ মতন তেল আমি আন্দাজে ঢেলেছি, তবুও তোমাদেরকে বললাম বন্ধুরা ছ চামচই হবে। এরপর কিন্তু তেলটার সাথে ময়দাটা খুব ভালোভাবে কিন্তু মাখাতে হবে। দেখো বন্ধুরা, খুব ভালোভাবে মাখানোর পর দেখো এইভাবে হাতে দেখো ছুঁড়ে ফেলে দিলেও কিন্তু ভাঙবে না। তাহলে কিন্তু ময়দাটা খুব ভালোভাবে তেলটার সাথে মাখানো হয়েছে। ভালোভাবে মাখিয়ে এইভাবে হাতে মুঠি করবে, দেখবে কত সুন্দর একদম শক্ত হয়ে গেছে। হাতে নাড়াচাড়া করলেও ভাঙবে না। ফেলে দেবে ময়দার মধ্যে, ফেলে দিয়ে দেখবে যে ভেঙে যাবে না, তখন ভাববে যে ঠিকঠাকভাবে ময়দার সাথে তেলটা মাখানো হয়েছে। এরপর আমি অল্প অল্প জল দিয়ে বন্ধুরা ময়দার ডোটাকে মেখে নেব। আর এক হাতে ফোন ধরে এক হাতে মাখানো যায় না, প্রবলেম হয় জানোই। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে খুব বেশি নরম রাখিনি, আবার খুব কিন্তু শক্তও রাখিনি। দেখো মিডিয়াম টাইপের মেখেছি। এখানে কিন্তু আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো এখন। তো দেখো বন্ধুরা, এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি ঘুগনি করার জন্য। এরপর আমি কড়াতে দিয়ে দেবো তেল। এটা কিন্তু সর্ষের তেল না বন্ধুরা, রাইস ব্র্যান তেল। তো তেলটা গরম হোক। তো তেলটা বন্ধুরা গরম হয়ে গেছে। প্রথমে আমি পনিরগুলোকে কিন্তু ভেজে নেব। আমি একটু মানে হালকা করে ভাজবো, লাল লাল হালকা লাল লাল করবো। তোমরা চাইলে একটু কড়া করেও ভাজতে পারো।
তো বন্ধুরা, আমি যে ময়দাটা মেখে রাখলাম সেটা কিন্তু আমি মানে তোমরা যখন ইচ্ছা মানে প্রায় দশ মিনিট মতন ঢাকা দিয়ে রাখতে হবে। এর থেকে তোমরা বেশিও রাখতে পারো, কিন্তু কম রাখা যাবে না, দশ মিনিট রাখতেই হবে। তো আমি এখানে যতক্ষণ এই ঘুগনিটা করছি ততক্ষণে তোমার ময়দাটা আমার মাখা থাকলো, কিন্তু বেশিক্ষণ যত বেশি ময়দাটা মাখা থাকবে না তত বেশি খাস্তা পরোটাগুলো ফুলবে আর মানে খুব সুন্দর হবে মচমচে। আর তোমাদের হাতে যদি মানে ঘুগনি যদি না করো বা তাড়া থাকে তখন তোমরা দশ মিনিট মতো রাখতেই পারো, তার কম কিন্তু রাখলে হবে না, তার বেশিও রাখতে পারো। দেখো বন্ধুরা, আমি উল্টে পাল্টে দেখো হালকা হালকা লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এরপর আমি তরকারিটা বসাবো। ফোড়নে দিয়েছি দুটো তেজপাতা আর সামান্য কালো জিরে। এরপর আমি টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পর কিন্তু আমি লবণ দিয়ে দেব, যাতে তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে যায়। দেখো বন্ধুরা, টমেটোটা কিন্তু কত সুন্দর খুব তাড়াতাড়ি নরম হয়ে গেল। এরপর আমি ছোট ছোট যে টুকরো করে আলুগুলো কেটে রেখেছিলাম আলুগুলো দিয়ে দিচ্ছি। তোমরা এক্ষেত্রে বন্ধুরা প্রথমে তেলের ওপরে কিন্তু ফোড়ন দেওয়ার পর আলুগুলো দিয়ে দিতে পারো। আলুগুলো কিন্তু তোমরা আগে ভেজে নিতে পারো। আমি কিন্তু যখন ইচ্ছে হয় যেটা সেটাই করি, আগে আলুগুলো ভেজে নিয়ে তারপর একটু লাল লাল হয়ে গেলে তারপরে টমেটো দিয়ে অল্প লবণ দিলে কিন্তু সেটাও হয়। এরপর আমি আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আদাটাকে কিন্তু একটু বেশিক্ষণ ধরে মানে দু মিনিট ধরে একটু কষাতে হবে, আদার কাঁচা গন্ধটা থাকে। আদা কিন্তু তোমরা তেলেও দিতে পারো, তবুও আমি খুব একটা আদা তেলে টেলে দিই না। যখন ছোলার ডাল টাল করি বা এমনি মুগের ডাল টাল করি তখন তেলের ওপরে আদা দিই। এরপর আমি অল্প একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এই হাফ চামচ মতন।
আর হাফ চামচ মতন দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দিলাম বন্ধুরা, যাতে কড়াই ধরে না যায়। দিয়ে আবার কিন্তু একটু ভালো করে দু মিনিট মতন একটু কষিয়ে নেব। দেখো বন্ধুরা, তেল ছেড়ে গেছে, আলু থেকে কিন্তু তেলটা ছেড়ে গেছে। এরপর কিন্তু আমি সেদ্ধ করা মটর আর কাবলি ছোলা একসাথে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আবার একটু ভালো করে মশলাগুলোর সাথে মটরটাকেও একটু ভালো করে সব মিশিয়ে নিতে হবে ভালো করে। দেখো বন্ধুরা, আমি কিন্তু জল দিইনি, যেমন জল তখন ছিল সেটাই কিন্তু। এরপর দেখো আমি এখানে চানা মশলা দেব। চানা মশলাটা কিন্তু জল দেওয়ার আগেই দিতে হবে। সব কিছু কষা হয়ে গেলে যখন মটরটা দিয়ে একটু ভালো করে মশলাগুলো মিশিয়ে নেব। নেওয়ার পর দেখো কতটা দেখে মনে হচ্ছে আমি জল দিয়েছি, কিন্তু আমি কিন্তু জল দিইনি এখনও। এরপর দেখো অল্প অল্প ঝোলটা ফুটে গেছে। এরপর আমি কিন্তু চানা মশলাটা দিয়ে দিলাম। চানা মশলাটা কিন্তু একটা অন্যরকম ফ্লেভার থাকে, সেই জন্য কিন্তু এখনই আমি দেব। তো দিয়ে ভালো করে একটু চানা মশলা দিয়ে আর একটু ফুটিয়ে নেব, তারপর কিন্তু আমি জলটা দেব। তো দেখো বন্ধুরা, এবার কিন্তু আমি জল দিয়েছি। তোমরা যেরকম পরিমাণ ঝোল রাখতে চাও তেমনই জল দেবে। তো ওদিকে আলুটা সেদ্ধ হোক। তরকারিটা বন্ধুরা আমি চাপা দিয়ে চলে এসেছি। তো এবার দেখো বন্ধুরা, ময়দাটা আরও কত সুন্দর নরম হয়ে গেছে আর খুব সুন্দর কিন্তু মাখাটা হয়েছে। এরপর কিন্তু আমি আরেকটু ভালো করে ময়দাটাকে মেখে নিয়ে দেখো চারটে বড় বড় করে লেচি কেটে নিয়েছি। এরপর কিন্তু আমি মানে যেমন পরোটার গোজ হয় তেমনই কিন্তু আমি গোজটা কাটবো। তো এক হাতে ফোন ধরে তো বুঝতেই পারছো হবে না, দু হাত লাগাতে হবে। দেখো বন্ধুরা, আমি ঠিক এমন সাইজ রেখেছি। পরোটা কিন্তু এর থেকে আরেকটু ছোটো ছোটো গোজ করে, আমি কিন্তু এরকম বড় বড় রেখেছি।
তো এইভাবে সব গোছগুলো কেটে নেব। আর এখানে আমি দেখো বন্ধুরা, আলুটা কিন্তু অল্প হালকা সেদ্ধ হয়েছে, তার আগে কিন্তু আমি পনিরটা দিয়ে দিলাম। পনিরটাতে ঝোল ঢোকার জন্য আগে তাড়াতাড়ি দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, আমি এইভাবে গোছগুলো করেছি। চলো এবার একটা একটা করে বেলি আর তোমাদেরকে দেখাই যে খাস্তা পরোটাটা আমি কিভাবে বানাই। তো দেখো বন্ধুরা, আমি এখানে একটা ডো গোল করে কিন্তু বেলে নিয়েছি। এরপর দেখো বন্ধুরা, এক চামচ মতো ময়দা আর অল্প একটু সাদা তেল দিয়ে তোমরা ভালো করে লক্ষ্য করো, তাহলে কিন্তু বুঝতে পারবে। একসাথে তেল আর ময়দাটা কিন্তু আমি হাত দিয়ে একদম দেখো পুরো ময়দাটার চারপাশে কিন্তু আমি একদম যে যেমনটা বেলেছি সেইভাবে কিন্তু একদম গোল করে ময়দা তেলটা কিন্তু খুব সুন্দরভাবে মাখিয়ে দেবো। দেখো ঠিক এইভাবে এইভাবে। এবার মোলা মোড়াটা ফলো করো বন্ধুরা। প্রথমে দেখো ডান দিকেরটা তুলে মধ্যমধ্যে দিয়ে আবার বাঁ দিকেরটা দিয়ে তার উপর থেকে এবার এই পিসটা উপর দিকে দিয়ে ওই দিক থেকে আবার এদিকে চাপিয়ে দিয়ে দেখো বন্ধুরা কত সুন্দর হয়ে গেল। এইভাবে কিন্তু সবগুলো বানিয়ে বানিয়ে আমি থালায় রাখবো। তো আবার একটা তোমাদেরকে বেলা দেখাচ্ছি, ভালো করে দেখো তাহলে তোমরাও পারবে। আর সত্যি বলছি বন্ধুরা, এইভাবে খাস্তা পরোটা করলে কিন্তু এটা বানাতেও কিন্তু আমার বেশ ভালো লাগছিল। এর আগে তো অনেকবারই করেছি, তো এভাবে বানাতেও খুব ভালো লাগবে, আবার খেতে তো আরও ভালো লাগবে। যেমন নাম সত্যি তেমনই স্বাদ খাস্তা পরোটা। এরপর দেখো বন্ধুরা, আবার অল্প একটু ময়দা, আবার অল্প একটু সাদা তেল দিয়ে সুন্দরভাবে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একদম পুরো যতটা লালভাবে মানে গোলভাবে বেলেছি ততটাই কিন্তু পুরো দেখো তেল আর ময়দাটা সব দিকে একদম ভালো করে মাখিয়ে দেব। আবার দেখো এটা বানাতে তো যেমন সুন্দর লাগবে, দেখতেও সুন্দর লাগছে, আর খেতে তো কোনো কথাই হবে না।
দেখো বন্ধুরা, আবার আমি গোল করে বেলে নিয়েছি। আবার অল্প একটু ময়দা, অল্প একটু সাদা তেল আবার একসাথে দেখো মাখিয়ে নিয়ে পুরো গোল করে চারিদিকটা কিন্তু খুব সুন্দরভাবে আবার মাখিয়ে দেবো। দেখো ঠিক এইভাবে। তো দেখো বন্ধুরা, ভালো করে ভালো করে দেখে নাও বন্ধুরা, এইভাবে কিন্তু তোমরাও করতে পারবে। আর সত্যি বলছি বন্ধুরা, করতেও যেরকম তোমাদের ভালো লাগবে এটা বানাতে, আর খেতে কিন্তু সত্যি খুব সুন্দর হয়। আমি কিন্তু এভাবে সবগুলো এক এক করে বানিয়ে কিন্তু রেখে দেব। এরপর দেখো বন্ধুরা, ঘুগনির আলু টালুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর আমি একটু ঝোল ঝোল রাখবো, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঝোলটাও মানে কমে যায়। তো গুঁড়ো গরম মশলা নেই, তাই আজকে গরম মশলা বেটে তরকারিতে দিলাম। গুঁড়ো গরম মশলা তরকারি কিন্তু নামিয়ে নেওয়ার পরেও দেওয়া যায়, কিন্তু বাটা গরম মশলা কিন্তু দিয়ে একটু ফোটাতে হয় তরকারিটা। দেখো বন্ধুরা, আলুগুলো কিন্তু ভালোই সেদ্ধ হয়ে গেছে, তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপর কিন্তু ওপর থেকে কুচি কুচি করে কেটে রেখেছিলাম ধনে পাতা, ধনে পাতাটা দিয়ে দিলাম। সব কিছু কিন্তু একটু দু মিনিট ফুটিয়ে নেব, তারপরেই কিন্তু তরকারিটাকে নামিয়ে নেব। তরকারিটা একটু ঝোল ঝোল থাকবে, কারণ ঠান্ডা হওয়ার পর সবসময় ঝোল কমে যায়। তরকারিটা তো নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখো সব পরোটা যেভাবে বেলবো সেভাবে কিন্তু সব রেডি করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এরপর কিন্তু আমি একটা একটা করে এবার পরোটা বেলবো। যেগুলো প্রথম থেকে করে রেখেছিলাম সেরকম প্রথম থেকেই বেলা শুরু করব। দেখো বন্ধুরা, চার কোনা করে বেলে নিয়েছি, একদম পুরো মোগলাই পরোটার মতন দেখতে লাগছে বলো। মোগলাই পরোটার ভেতরে পুর থাকে, আর এটার ভেতরে কিন্তু পুর নেই, এটা খাস্তা পরোটা। তো বন্ধুরা, আমি প্রথমেই তোমাদের থেকে সরি চেয়ে নিচ্ছি, কারণ পরোটা ভাজাটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। বুঝতেই তো পারছো, এক হাতে ফোন ধরে এক হাতে রান্না করে এসব কাজ এক হাতে হয় না, তাই পরোটা ভাজাটা কিন্তু আমি আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার জন্য সরি। আর এখানে দেখো ঘুগনিটা কিন্তু কত সুন্দর একদম পুরো রেডি হয়ে গেছে। আর এর আগে কিন্তু আমরা অনেকবার খেয়েছি বন্ধুরা, সত্যি বলছি খেতে কিন্তু খুব দারুণ লাগে।
অবশ্যই কিন্তু এইভাবে রান্না করে খেয়ে দেখো, সত্যি বলছি দারুণ লাগবে। আর আজকে স্পেশাল হচ্ছে কিন্তু খাস্তা পরোটাটা। দেখো কত সুন্দর, সবগুলো কিন্তু বন্ধুরা ডোগর ডোগর হয়ে ফুলেছিল বন্ধুরা, সত্যি বলছি সবগুলো খুব সুন্দরভাবে ফুলেছিল আর ভীষণ মচমচে হয়েছে, দেখে বুঝতেই পারছো। দেখো সব ভেঙে গেছে, মানে একটার ওপর একটা রাখতে গিয়ে সব ভেঙে গেছে। আর খাস্তা পরোটা কিন্তু সত্যি আজকে দারুণ, মানে এর আগে তো আমরা খেয়েছি, আজকে ঘুগনির থেকে খাস্তা পরোটাই হচ্ছে মেন। অবশ্যই কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, সত্যি বলছি দারুণ খেতে লাগে। তো চলো বন্ধুরা, এরকম ঘুগনির সাথে পনির দিয়ে আর তার সাথে এরকম খাস্তা পরোটা একদম জমে যাবে। অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করো আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পুরো ভিডিওটাতে যদি ভুল কিছু বলে থাকি তাহলে ক্ষমা করো, সবার থেকে আমি সরি চেয়ে নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো আর সুস্থও থেকো। অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা, করে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, টাটা, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।